আইএফআইসি ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত জমা দিয়ে সময় শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে আইএফআইসি ব্যাংকের ডিপিএসের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএসটি গ্রাহক চাইলে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর ও পাঁচ বছর মেয়াদে ওপেন করতে পারবেন। অর্থাৎ আমার ভবিষ্যৎ ডিপিএসটির সর্বোচ্চ মেয়াদ পাঁচ বছর। আইএফআইসি bank amar Bhobishawt ডিপিএসটিতে এক বছর মেয়াদে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, দুই বছর মেয়াদে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট, তিন বছর, চার বছর ও পাঁচ বছর মেয়াদেও মুনাফা প্রদান করছে টেন পার্সেন্ট, অর্থাৎ সর্বোচ্চ মুনাফা টেন পার্সেন্ট। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএসটি গ্রাহক চাইলে আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা উপশাখা খুলতে পারবেন। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএসটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামেও ওপেন করতে পারবেন। আইএফআইসি ব্যাংকের ডিপিএসের অন্যতম একটি বৈশিষ্ট্য, আইএফআইসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন এককালীন বা মাসিক কিস্তিতে পরিশোধ করা যায়। মাসিক পাঁচশত টাকা জমায় এক বছর মেয়াদ শেষে গ্রাহক দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পরে পাবেন ছয় হাজার তিনশত পঁচিশ টাকা। দুই বছরে পাবে তেরো হাজার দুইশত উনআশি টাকা। তিন বছরে পাবে বিশ হাজার নয়শত উনিশ টাকা। চার বছরে পাবে উনত্রিশ হাজার তিনশত ছয় টাকা। পাঁচ বছরে পাবে গ্রাহক আটত্রিশ হাজার পাঁচশত নয় টাকা। মাসিক এক হাজার টাকা জমায় গ্রাহক এক বছরে পাবে বারো হাজার ছয়শত পঞ্চাশ টাকা, দুই বছরে পাবে ছাব্বিশ হাজার পাঁচশত আটান্ন টাকা, তিন বছরে পাবে একচল্লিশ হাজার আটশত আটত্রিশ টাকা, চার বছরে পাবে আটান্ন হাজার ছয়শত বারো টাকা, পাঁচ বছরে পাবে সাতাত্তর হাজার আঠারো টাকা। মাসিক এক হাজার পাঁচশত টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক আঠারো হাজার নয়শত পঁচাত্তর টাকা, দুই বছরে পাবে উনচল্লিশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা, তিন বছরে পাবে বাষট্টি হাজার সাতশত ছাপ্পান্ন টাকা, চার বছরে পাবে সাতাশি হাজার নয়শত উনিশ টাকা, পাঁচ বছরে পাবে এক লক্ষ পনেরো হাজার পাঁচশত ছাব্বিশ টাকা।
মাসিক দুই হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক পঁচিশ হাজার তিনশত টাকা, দুই বছরে পাবে গ্রাহক তিপ্পান্ন হাজার একশত ষোলো টাকা, তিন বছরে পাবে গ্রাহক তিরাশি হাজার ছয়শত পঁচাত্তর টাকা, চার বছরে পাবে গ্রাহক এক লক্ষ সতেরো হাজার দুইশত পঁচিশ টাকা, পাঁচ বছরে পাবে গ্রাহক এক লক্ষ চুয়ান্ন হাজার পঁয়ত্রিশ টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক সাঁইত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা, দুই বছরে পাবে উনআশি হাজার ছয়শত চুয়াত্তর টাকা, তিন বছরে পাবে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশত তেরো টাকা, চার বছরে পাবে এক লক্ষ পঁচাত্তর হাজার আটশত সাঁইত্রিশ টাকা, পাঁচ বছরে পাবে গ্রাহক দুই লক্ষ একত্রিশ হাজার তিপ্পান্ন টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক তেষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা, দুই বছরে পাবে এক লক্ষ বত্রিশ হাজার সাতশত নব্বই টাকা, তিন বছরে পাবে দুই লক্ষ নয় হাজার একশত আটাশি টাকা, চার বছরে পাবে দুই লক্ষ তিরানব্বই হাজার বাষট্টি টাকা, পাঁচ বছরে পাবে গ্রাহক তিন লক্ষ পঁচাশি হাজার আটাশি টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত টাকা, দুই বছরে পাবে গ্রাহক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশত উনআশি টাকা, তিন বছরে পাবে গ্রাহক চার লক্ষ আঠারো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, চার বছরে পাবে গ্রাহক পাঁচ লক্ষ ছিয়াশি হাজার একশত চব্বিশ টাকা, পাঁচ বছরে পাবে গ্রাহক সাত লক্ষ সত্তর হাজার একশত পঁচাত্তর টাকা। মাসিক পনেরো হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক এক লক্ষ উননব্বই হাজার সাতশত পঞ্চাশ টাকা, দুই বছরে পাবে গ্রাহক তিন লক্ষ আটানব্বই হাজার তিনশত উনসত্তর টাকা, তিন বছরে পাবে গ্রাহক ছয় লক্ষ সাতাশ হাজার পাঁচশত চৌষট্টি টাকা, চার বছরে পাবে গ্রাহক আট লক্ষ উনআশি হাজার একশত ছিয়াশি টাকা, পাঁচ বছরে পাবে গ্রাহক এগারো লক্ষ পঞ্চান্ন হাজার দুইশত তেষট্টি টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় এক বছরে পাবে গ্রাহক দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, দুই বছরে পাবে গ্রাহক পাঁচ লক্ষ একত্রিশ হাজার একশত উনষাট টাকা, তিন বছরে পাবে গ্রাহক আট লক্ষ ছত্রিশ হাজার সাতশত বাহান্ন টাকা। এভাবে উপরের চার্টে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হিসাব পাবেন। আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।